সেকেন্ড ফেব্রুয়ারি আমার মেয়ের জন্মদিন ছিল, তো আমি জন্মদিনে যেটুকু যা আয়োজন করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দুপুরবেলায় খেতে দিয়েছিলাম, সেই খাবারের থালা থেকে শুরু করলাম। নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমার মেয়ের জন্মদিনের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হতে পারে, অনেক বড় মনের মানুষ হতে পারে। তো আমার সঙ্গে থেকে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দুপুরে খুব হালকা রান্না করে দিয়েছি, মেয়ের ফিফথ সেমিস্টার পরীক্ষা চলছে, আর সন্ধ্যাবেলায় ওর বাবা এই কেকটা এনে দিয়েছে, তো এই
কাটবো কেক এবার? লাইট তো ইয়ে করতে হবে নাকি? না, লাইট জ্বালবে না, এইভাবেই কাটবো। আলো আসছে মামুনি।
হ্যাঁ, তোদের যা খুশি তাই কর।
কেকটা কাটলো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sonama, happy birthday to you. এবার কেক কাটা হয়ে গেছে। এবার আমার দিদির মেয়ে এসেছে, ওকে খাইয়ে দিচ্ছে। ওদের স্কুল ছুটি, তাই জন্য দিদির জন্মদিন বলে ও চলে এসেছে।
নাও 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 নাও।
খাও খাও, এই
হুম, আমি পরে খাচ্ছি, তুমি
মামুনি খাও, বাবাই নাও।
হুম, তুমি খাও একটু। ওফ, কি ভালো হয়েছে কেকটা, চেটে চেটে খাচ্ছে। ছোট মা একটু এগিয়ে আয়, ছোট মাকে একটু মুখে দাও।
ওকে একটু খাইয়ে দাও। যাও
হুম,
বুনুকে, বুনুকে খাইয়ে দাও। বুনু আসো।
আর তো কদিন পরেই আবার বুনুর জন্মদিন।
দুপুরের মেনুতে ভাত, সবজি ডাল, পাঁচ রকম ভাজা, চিকেন, চাটনি, পায়েস, পিঠে এই করে দিয়েছিলাম। এতেই ও সন্তুষ্ট। আর সন্ধ্যেবেলায় কেক ও খেতে ভালোবাসে, ও ভালো ভালো খাবার পেলে খুব খুশি।
এবার আমি একটু মিষ্টি খাওয়াবো, নাও তোমার পছন্দের মিষ্টি, তুমি আসো। হুম, এবার একটু পিঠে খাওয়াবো, একটু একটু অল্প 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 করে অল্প করে।
আর খেতে পাচ্ছি না মিষ্টি।
আমি কত কষ্ট করে করেছি তোমার জন্য, তো সেরকম কিছুই আয়োজন করিনি। তুমি খেতে পারবা না, তুমি খাবা না, কত সমস্যা। ছোট মা আসো।
খুব ভালো হয়েছে সব।
এবার গিফট
গিফট ওই ঘরে।
দিতে হবে।
গিফটগুলো আর দেখালাম না, তার কারণ একটু রাত হয়ে গেছিল। আমার দিদির মেয়েকে আবার বাড়িতে দিয়ে আসতে হবে, ও তো একাই এসেছে, সেই জন্য ওদেরকে আমি খেতে দিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এদিকে আসো।
আবারও বলছি, আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হতে পারে।
ও তো এমনি ভিডিও হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।